আমার কেউ নাই। এই বাচ্চাটা লই আমি অসহায় মায়া পড়ছি, স্বামীটা মারা গেছে।
আমরা আসছি তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের দিঘলিপাড় গ্রামে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থাকা মানবিক ও সহৃদয়বান ভাই বন্ধুরা, আমি সচরাচর এরকম ভিডিও বানাই না, কিন্তু বিবেকের তাড়নায় আজকে আপনাদের কাছে একটি মানবিক সাহায্যের আবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম।
এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আশি বছরের বৃদ্ধ মোহাম্মদ আলী।
অসুস্থ হওয়ার পর থেকে এই যে এই গ্রামের এই গ্রামের বেশিরভাগ মানুষের হতদরিদ্র, তারপরও এই পরিবারটাকে প্রায় এক বছর যাবৎ খাবার দাবার দিয়ে চালিয়ে যাচ্ছে। কিন্তু এখন অসহায়, বাবা চলে গেছে, এখন মাকে নিয়ে এই মেয়েটা খুব অসহায় আছে। তাই আপনাদের কাছে হাজির হলাম, যে যা পারেন এই পরিবারটাকে একটু সাহায্য করার জন্য, যাতে এই পরিবারটা দুবেলা দুমুঠো ভাত খেতে পারে। উনি হচ্ছে এই পরিবারের প্রধান। আর ওনার যে স্বামী ছিল, ওনার বয়স আশি আশি বছর ছিল। উনি প্রায় এক বছর যাবৎ বিছানায় পড়া আছেন। আমি দুদিন আগে আসছিলাম ভিডিও করার জন্য, ওই দিন করতে পারিনি, পরের দিন করার কথা ছিল, কিন্তু উনি ওই দিন মারা গেছে। আসলে উনি বিছানা থেকে প্রায় এক বছর যাবৎ বিছানা থেকে মারা গেছে। উনি ছিল এই পরিবারের একমাত্র উপার্জনের মানুষ। ওনার তিন ছেলে ছিল, ওরা বিয়ে করে যায় যার মতো চলে গেছে এই তার মা বাবা এবং বোনদের ফেলে রেখে। আর এখন আর তাদের আর ইনকামের ইনকাম করার বা তাদেরকে খাবার দাবার করার কোনো লোক নাই ইনকামের যে, যার কারণে আমরা এই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আল্লাহর হস্তে সাহায্য হাত বাড়িয়ে দেবেন। বিস্তারিত আপনারা ওনাদের কাছ থেকে শুনেন। আচ্ছা, আপনার কয় মেয়ে? চারজন। আর ছেলে তিনজন।
হুম হুম
ছেলেরা কি আপনাদের খাবার খাবার না? কতদিন ধরে খাবার না?
খাওয়া না তো বহুত বছর ধরে। এরা কই না বলে বিয়া করেছি, পরে দিয়ে এরা গেছে গা। একজন মাস আছেন, একজন পনেরো দিন আছেন, একজন ষাট দিনও না, একদিন একজনও না।
আচ্ছা, আপনার যে স্বামী উনি যে অসুস্থ আছেন, কিভাবে চলছেন পরে?
পরে আমি অসুস্থ আছেন বলে আমার গ্রামের মানুষের সাহায্য করছি, কিছু পাথর কাম করছি, পাউডা গেছে গা পড়ছে, মানুষ আমার সাহায্য কার করছি, নিজ টোহা টাহা আনছি, পরে জিনিসপত্র বেচছি, বেচে পাউডারে ভালো করছি, উনিরা খাওয়াইছি, নিজে আমরা তিনজন মানুষ চলে গেছি,
সব মেয়েরা তো বিয়া দিলাইছে, শুধু সে আছে না?
বেঁচে গেছি। জি।
এখন এখন চলবেন কিভাবে? আপনার স্বামী তো মারা গেছে দুনিয়া না।
আল্লাহ যদি সালাদর বাপ ভাই আর আপনারা দুটো সাহায্য মাহায্য করুন, তে আল্লাহর রাস্তায় আমি চলতাম, আর নয়তো আমি চলাম কি কইয়া।
আমি সাহায্য
আপনি কেন কোন
আমি আপনারা তাই আপনারা তাই আমি একটু হাত বাড়াইছি, আপনারা আমার হাতটা মাঝে রকমত করতেন। আমার কেউ নাই, এই বাচ্চাটা লই আমি অসহায় মায়া পড়ছি। স্বামীটা মারা গেছে শুক্রবারে।
কাটিলে?
আমগোর কেউ নেই, আমগো আমগোর জন্য সাহায্য করবেন আপনারা, যতই পারেন যেটাই পারেন সেই দিবেন। আমার আব্বা ছিল, আমার আম্মা মারা গেছে।
সব শেষ।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ।
মাটির বেড়া ভেঙে ভেঙে পড়তেছে। ঘরের অবস্থা আপনাদের দেখাবো এখন, ঘরের অবস্থা।